উনি দেখুন, একটা দোকানে আমরা বললাম, কালকেও বলে গেছিলাম যে আপনারা এক কাজ করুন, আপনি দোকানটা কালকে বন্ধ রাখবেন।
দেখে যাও,
আর যদি আপনার কোনো অর্ডার ফর্ডার বলছিল যে আছে নাকি, তো আমরা সেটাও যদি থাকে রবিবারের বাজার, তো আপনি 9টার মধ্যে দোকানটা করুন, 9টা পর্যন্ত করে 9টার পর বন্ধ করে দিন।
আসছি, দেখে নাও আগে।
কারণ 9টার পর এইদিকে বাজারগুলো চালু হয়ে যাবে, তখন ওই সবজি বাজার, এই ফল মার্কেটটা এটা চালু হয়ে যায়। তো তারপরেও উনি এখন আমরা যখন বলতে যাচ্ছি তখন কিন্তু ওরা বলছে, উনি বলছেন যে আমি দোকান বন্ধ করব না, আমরা দোকান খোলা রাখবো। এখনো দোকান খোলা আছে। আমরা অনেক আমাদের সঙ্গে বাদ বিতরণ হলো যে ওরা ভাবছে যে আমরা দোকানটা জবরদস্তি, আমরা জবরদস্তি না, আমরা রিকোয়েস্ট করছি। এটা জবরদস্তি দোকান বন্ধ করা বা ইয়ে করার জন্য আমরা নেই।
ছট পুজো মানে সূর্য উপাসনা, হ্যাঁ, আর ভক্তি পবিত্রতা। কিন্তু এবারে এই উৎসবকে ঘিরে চলছে তোলপাড়। হ্যাঁ, রাজ্যে তোলপাড় রাজনীতি। হ্যাঁ, রাজ্যে তোলপাড় রাজনীতি। বিজেপির পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে যে ছট পুজোর দিন মাছ ও মাংসের দোকানগুলিকে বন্ধ রাখার জন্য। হ্যাঁ, বন্ধ রাখা হোক। তবে এই আবেদনকে ঘিরে চলছে তুমুল রাজনীতি। হ্যাঁ, তুমুল রাজনীতি। মানুষে প্রশ্ন করছেন অনেকে, যখন কালী পুজো বা দুর্গা পুজো হয় কই তখন তো বন্ধ করেন না, তাই না? তখন তো বন্ধ করেন না। তখন কি বিজেপি একইভাবে দোকানগুলিকে বন্ধ রাখার কথা বলেন? বলেন কি? অনেকে বলছে এই আবেদন নাকি শুধু ধর্ম নয়, ধর্মের নামে রাজনীতি চলছে। আবার কেউ কেউ মনে করেন ভক্তের অনুভূতিটাই সব, এটাই নাকি শ্রদ্ধা। হ্যাঁ, ঠিক আছে, কিন্তু সমালোচকরা আবার প্রশ্ন তুলছেন যে এক ধর্মের সময় সক্রিয়, আর এক ধর্মের সময় কেন এই বিচার? হ্যাঁ, অন্য ধর্মের সময় তাহলে নীরবতাটা কেন? তোমরা কি জানো কেন নীরবতা? তোমাদের কি মনে হয় কি কারণে হতে পারে? আর হ্যাঁ, মেন কথা হচ্ছে যে তোমাদের এই সিদ্ধান্তটা কি মনে হয়, এটা কি ধর্মের আবেদন, ধর্মের সম্মান করে আবেদন, নাকি রাজনৈতিক কোনো এক কৌশল? হ্যাঁ, রাজনৈতিক কি কোনো এক কৌশল? কমেন্টে লিখে জানিও সেটা। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যেও। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, সবার কাছে পৌঁছায়, সবার মতামতটা যেন আমি জানতে পারি, তোমরাও যেন জানতে পারি। শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।